নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি চিন্তামণি পাখি অভয়ারণ্যে। প্রকৃতির মাঝখানে এই অভয়ারণ্যটি পাখি প্রেমীদের জন্য এক অসাধারণ জায়গা। আজ আপনাদের সাথে ভাগ করে নেব এখানে আসার কিছু অভিজ্ঞতা, পাখিদের সৌন্দর্য আর এই জায়গার কিছু অজানা তথ্য। চিন্তামণি পাখি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের এক লুকোনো রত্ন। এখানে শামুকখোল, মাছরাঙা ও কাঠঠোকরার মতো বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। পাখির ডাক, প্রকৃতির শীতল হাওয়া আর চারপাশের সবুজ গাছপালা সব মিলিয়ে এ এক অন্যরকম অভিজ্ঞতা। জানেন কি, চিন্তামণি অভয়ারণ্যে একসময় প্রচুর মাইগ্রেটরি পাখি আসতো। যদিও এখন এই সংখ্যা কিছুটা কমে গেছে, তবুও সঠিক সুরক্ষা ও যত্নের মাধ্যমে এটি আবার পাখিদের স্বর্গ হয়ে উঠেছে। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। চিন্তামণি পাখি অভয়ারণ্য প্রকৃতিপ্রেমীদের জন্য একবার হলেও ঘুরে দেখার মতো জায়গা। আশা করি আপনাদের আমাদের সাথে এই অভিজ্ঞতা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।